ভারতের বিপক্ষে সদ্য সমাপ্ত চেন্নাই টেস্টে বেশ আলোচনায় ছিলেন allrounder Shakib Al Hasan. একে তো চোট ইস্যু, এর ওপর পারফরমেন্সেও সামর্থ্যের প্রমাণ দিতে ব্যর্থ এই ক্রিকেটার। এমন পরিস্থিতিতে তাকে নিয়ে দুশ্চিন্তায় team management. Kanpur টেস্ট খেলবেন কিনা সেটা নিয়েও নিশ্চিত করে বলা যাচ্ছে না এখনই। গেল তেইশে সেপ্টেম্বর গণমাধ্যমের মুখোমুখি হয়ে নির্বাচক হাসান সরকার বলেন, আমাদের হাতে সময় আছে, আমরা দেখব সাকিবের কি অবস্থা। আমরা জানি যে সাকিবের হাতে ব্যথা আছে, এটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে, কিন্তু এ ব্যথা ম্যাচের আগে ছিল না। ম্যাচের আগে যখন ফিজিওর পরামর্শ নেই, সেখানে কিন্তু শতভাগ ক্লিয়ারেন্স পেয়েছিলাম আমরা। সে জায়গা থেকে সাকিব ম্যাচ খেলেছে এবং শতভাগ ফিট ছিল। অবশ্য দ্বিতীয় ম্যাচের আগে আমরা ওকে নিয়ে চিন্তা করব। বাংলাদেশ ভারত প্রথম টেস্টে ছন্দহীন এক সাকিবকে দেখা গেল। কোনো উইকেট তো পাননি, বরং একুশ ওভার বল করে ছিলেন বেশ খরুচে। এই বিষয়ে অধিনায়ক Nazmul Hossain Shanto কে প্রশ্ন করা হলে তিনি বলেন, খুব সাহসী প্রশ্ন, মাশাল্লাহ। অধিনায়ক হিসেবে আমি যেটা দেখি, শুধু সাকিব ভাই বলে বলছি না, আমি দেখি যে কে কতটুকু কষ্ট করছে এবং কামব্যাক করার জন্য যা যা করা দরকার সে কাজগুলো করছে কিনা, দলের প্রতি ইন্টেনশনটা কী রকম, এই জিনিসগুলো আমি খেয়াল রাখি। আমি চেষ্টা করি এই ক্রিকেটার দলকে দেওয়ার জন্য কতটুকু প্রস্তুত কিংবা শতভাগ কিনা।